হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যাচ্ছি কবুতরকে নিয়ে বকখালি ভিডিও শ্যুট করতে। এখন আমরা আছি বড় স্টেশন, তোমরা দেখতে পারবে। আমরা সব দেখানোর চেষ্টা করব। কবুতরকে নিয়ে বকখালি ভিডিও শ্যুট করব, সব দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতে থাকুন, সাথে থাকুন। চলো দেখা হচ্ছে নামখানা, নামখানা থেকে বকখালি সব দেখানোর চেষ্টা করবো। তোমরা সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যালো গাইস, চলে এসেছি ফাইনালি। সে আমরা নামখানা লেবে গিয়েছি ট্রেন থেকে। দেখুন গাইস, এই ট্রেন থেকে লাভলাম আমরা। চলো গাইস, খুবই ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন গাইস, চলে এসেছি নামখানায়। চলুন গাইস, আরও তোমাদের ভালো ভালো ভিডিও দেখানোর সুবিধে দেখানোর চেষ্টা করব। দেখুন গাইস, এখানে অটো স্ট্যান্ড আছে। দেখুন গাইস, কত সুন্দর, দেখুন নামখানা। দেখুন গাইস, কত সুন্দর দেখুন। চলো গাইস, দেখা হবে নামখানার ব্রিজে। দেখুন গাইস, চলে এসেছি সেই নামখানার ব্রিজে উঠে এসেছি। দেখুন গাইস, কত মিনিট লাগে তোমরা দেখতে থাকো ব্রিজটা শেষ হতে। দেখুন ব্রিজের শেষে দেখতে পারবে আমরা বকখালি। চলুন গাইস, সুন্দর ঘর।
দেখুন গাইস, দেখতে পারবে সেই বকখালি। ফাইনালি চলে এসেছি বকখালি গাইস। দেখুন গাইস, আমাদের একটা ঝামেলার কারণে সন্ধ্যা হয়ে এসছে, ওই জন্য লেট হয়ে গেছে। দেখুন গাইস, সব গাড়ি আলো জ্বালিয়ে দিয়েছে। দেখুন গাইস, এখনও তেমন কত লোক আছে দেখুন, প্রচুর লোক। কত সুন্দর লাগছে দেখো ভিউটা, খুবই সুন্দর লাগছে। টাওয়ারে আলো জ্বলছে, এর সামনে পুলিশ আছে। দেখুন গাইস, কত সুন্দর লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে। তোমাদের বলেছিলাম কবুতর নিয়ে ভিডিও করছি, ভিডিও দেখাবো, দেখাতে পারলাম না কেন সন্ধে হয়ে গেছে। আমাদের গাড়িটা আসতে আসতে গাড়িটা খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য আমাদের আসতে লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে বলে ওই জন্য আমরা কবুতর আর রুম থেকে আর নিয়ে আসিনি, ওই জন্য করে তোমাদের আর দেখাতে পারলাম না। ভিডিও কিরকম শ্যুট করছিলাম বা কিরকমই করি দেখাতে পারলাম না। তা তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন বন্ধুরা।